নমস্কার, আমি শ্বেতা, আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমরা নতুন বাড়িতেই থাকছি, যেহেতু গৃহপ্রবেশ হয়ে গেছে। এ বাড়ি ও বাড়ি করা হচ্ছে, ও বাড়ি থেকে জিনিস এনে এই বাড়িতে ঢোকানো হচ্ছে। তো সকালবেলা একটু ছাদে এলাম, চেষ্টা করি সকালবেলাটা একটু ছাদে আসতে। ছাদে না বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে, আমার চুলগুলো দেখেই বুঝতে পারছেন হাওয়া দিচ্ছে। আর এখানে তাড়াতাড়ি ঘুমও ভেঙে যায়, যেহেতু আমার ঘরটা পূর্ব দিকে, পূর্ব দিকে সূর্য উঠলেই সেই আলোটা এসে চোখে পড়ে আর ঘুমটা ভেঙে যায়। তো ভালো একটা হেলদি অভ্যাস হয়ে যাবে তাড়াতাড়ি ওঠার। দেখুন এই পাশটা, ওই পাশ দিয়ে হচ্ছে খড়গপুর হাওড়া রেল লাইন। আর এই গ্রিনারি রয়েছে এখানে, এত সুন্দর। সেই বাগানটা, ছাদে যে বাগান আমার শাশুড়ি মা বানিয়েছে, বেশ কটা ফুল হয়েছে, সাদা জবা হয়েছে, দেখুন সাদা জবা। এই যে টুকিটাকি ফুল দিয়ে মোটামুটি পুজোটা হয়ে যাচ্ছে। আর গোলাপ ফুল দেখুন চুঁয়ে গেছে জানেন, কদিন জল দেওয়া হয়নি না কি জানি, ফুলগুলো কেমন চুঁয়ে চুঁয়ে গেছে, কিন্তু অনেক ফুল ফুটেছে। এই দেখুন আর একটা কলি হয়েছে, এটা একটা জবা ফুলের কলিটা, জবাটাও খুব সুন্দর লাল জবা। এখানে একটা কলি, ও ফোকাস হচ্ছে না, হাওয়াতে নড়ছে। এই যে কসমস, ভুটান টগর, এটা ফ্ল্যাটে ছিল, বাড়তেই পারছিল না, আসলে মাথায় রোদের খুব দরকার হয় গাছের। তো এখন বেশ সুন্দর হচ্ছে, ফুলও দিচ্ছে। এই অ্যাডেনিয়ামটা বড় বড় হয়ে যাচ্ছিল, কিন্তু এখন পাতা গজিয়ে তাতে কি সুন্দর ফুলের কলি এসে গেছে। এই কলিগুলো তো বেশ বড় হয়ে গেছে, এবার ফুটবে। এই টুকিটাকি বাগান।
ফুলের থেকে ইয়ে করতে হবে।
ফুল এসে গেছে? কই গো?
এই একদম
কোন জায়গায়? এখানে? এটা? এ ফুল নয়, পলিথিন আটকে আছে। না না, রোগা হয়ে গেছে, এটাকে মোটা করার ব্যবস্থা করতে হবে, এটাকে মোটা করতে হবে লেবু গাছটাকে। পেঁপে গাছটাকে ছাগল এসে খেয়ে নিয়েছে। সুন্দর লাগছে নয়নতারাগুলো, কত নয়নতারা হয়েছে। উচ্ছেগুলো, উচ্ছেটা পেকে গেল। ভিডিও করছি। উচ্ছে পেকে গেছে এটা। এই যে এইখানে একটা উচ্ছে। একটা উচ্ছে পাওয়া গেল। উচ্ছে আছে, অনেক উচ্ছে আছে ভেতরে ভেতরে, দেখা যাচ্ছে না। অনেকগুলো উচ্ছে। এখানে একটা অপরাজিতা ফুল হয়েছে, কি সুন্দর এই ফুলটাকে, কি ভালো লাগে দেখতে। বাবা, হাওয়াতে নীল ফুলের মাথা উড়িয়ে যাচ্ছে, কি অপূর্ব লাগছে। গোটা সাদা সাদা নয়নতারাগুলো তুলে নি, শাশুড়ি মা পুজো দেবে। শাশুড়ি মা ওখানে বসে দান মারছে আর মানে আমরা যেটাকে বলি ভিউ উপভোগ করছে। তা আমার এখানে ফুল তোলা চলছে, বেশ ভালো লাগছে পরিবেশটা একটা। বাইরে বেরিয়ে গিয়ে ফুল তুলছি নিজের হাতে, নয়নতারাই হোক আর যাই হোক, এই যে উচ্ছে কুড়িয়ে নিলাম। এখানে আরেকটা উচ্ছে। তুলে নি, খুঁজলে অনেক উচ্ছে পাওয়া যাচ্ছে। এই তুলসী গাছেতে না, তুলসী গাছেতে পুরো গাছটাকে ঢেকে দিয়েছে, ওর মধ্যেই উঠেছে, খুঁজে খুঁজে দেখতে হচ্ছে। এই যে ভেতরে আবার এই যে একটা উচ্ছে, এই দেখুন, এই যে। বাবা, সকাল সকাল উঠে গাছের ফসল তুলছি, কি ভালো লাগছে, এর থেকে আনন্দ কিছু হতে পারে না।
আমার এতগুলো উচ্ছে হয়ে গেছে, কটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আমার উচ্ছে হয়ে গেল।
পশ্চিম দিকে একটা সজনা গাছ লাগানো হয়েছে, এটা পশ্চিম দিকে সজনা গাছ। পুঁই গাছ হয়েছে, এখানে গোবর ফেলা হয়েছিল, গোবরের মধ্যেই আবার এখানে একটা পুঁই গাছ হয়েছে।
তো হোক, একটু বড় হলে আবার ডগাটা কেটে নেওয়া হবে, দিলে আবার হবে। এটা বেশ বড় সড়ো পুঁই গাছটা হয়েছে কিন্তু।
গতকাল আমরা গিয়েছিলাম গাজনের মেলাতে। আমাদের এখানে যে শিব মন্দির আছে সেখানে গাজনের মেলা চলছে। তো মিলি এই গাড়িতে উঠতে খুব ভালোবাসে, এই এসেই বলেছে আমাকে আগে গাড়িতে তোলো। তো ওকে গাড়িতে চাপিয়ে দিয়ে আমরা একটু মেলা ঘুরছি।
আর আরেকটা সজনা গাছ বলছিলাম, সেটা এই দিকে, এটা ঠিক পূর্ব আর দক্ষিণ সাইডের দিকে লাগানো আছে। কুকুর আছে ওইদিকে যেও না মা। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে, আজকের এই যে সকালবেলার একটা গাছগাছালি, একটা পরিবেশ, একটা সুস্থ পরিবেশে ব্লগটা যদি ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুকে যদি আপনারা আমার পেজটাকে দেখে থাকেন তবে অবশ্যই একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।